প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই রাতের গুরুত্বপূর্ণ একটি আপডেটে। আজ আগস্ট মাসের 5 তারিখ। কুয়েত এয়ারওয়েজ সর্বশেষ আপডেটে নিশ্চিত করেছে, কুয়েত থেকে বাংলাদেশে যাওয়া বিমানের ফ্লাইট তারা বাতিল করেছে। যে বিজ্ঞপ্তিটি প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করছি, তারপর বিস্তারিত কিছু ইনফরমেশন থাকছে। সকলকেই বলবো ইনফরমেশনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এখনই শেয়ার করে দিন। আপনার পক্ষে যদি সম্ভব হয় আপনার রুমমেটদের সাথেও এই ইনফরমেশনটি শেয়ার করুন, যাতে করে সকলেই সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারে। এয়ারওয়েজ ঢাকায় তাদের ফ্লাইট স্থগিত ঘোষণা করেছে। সর্বশেষ ব্রেকিংয়ে যে তথ্যটি প্রচার করা হয়েছে, নিরাপত্তাজনিত কারণে অবিলম্বে কার্যকর, যেটি আগস্ট মাসের 5 তারিখ থেকে ঢাকা বাংলাদেশের সমস্ত ফ্লাইট স্থগিত করেছে কুয়েত এয়ারওয়েজ। এয়ারলাইন পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী ফ্লাইট সময়সূচি নিশ্চিত করা হবে আপডেটের মাধ্যমে। আপনি কুয়েত এয়ারওয়েজের ফ্লাইটের টিকিট কনফার্ম করেছেন 5 তারিখের, 6 তারিখের বা এর পরবর্তী দিনগুলো, আপনি কি করবেন? অতি সত্বর আপনার ট্রাভেলস কুয়েত এয়ারওয়েজের যে কাস্টমার কেয়ার নাম্বার বা আপনি অনলাইন থেকেও যদি খরিদ করে থাকেন সেখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে পরবর্তী ফ্লাইট কনফার্ম করবেন। আজ যাদের ফ্লাইট বাতিল হয়েছে আশা করি তাদেরকে বলে দিয়েছে কখন এই ফ্লাইটটি পরিচালনা করবে তারা, অথবা আপনি যে ট্রাভেলস, যে ব্যক্তি বা যে লোকের কাছ থেকে টিকিট সংগ্রহ করেছিলেন তার সাথে যোগাযোগ করে এটি রিকনফার্ম করে নেবেন। সকলের অবগতির জন্য কুয়েত এয়ারওয়েজ কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বাংলাদেশ সিভিল এভিয়েশনের সর্বশেষ তথ্য অনুযায়ী যখন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল ফ্লাইট স্থগিত ঘোষণা করে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর স্থগিতের এই ঘোষণাটি এরই মধ্যে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। এর কিছুক্ষণ পর আবারও সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ভিন্ন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বলেছে 6 ঘন্টার জন্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট বাতিল করা হয়েছিল, 6 ঘন্টা পর এটি আবারও স্বাভাবিক হয়ে যাবে। আশা করি আপনারা যারা দেশে যাবেন, যারা প্রবাসে আসবেন, আপনি যে এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করেছিলেন আপনি অতি সত্বর ট্রাভেলস কাস্টমার কেয়ার এবং মাধ্যম ব্যবহার করে রিকনফার্ম করে নেবেন যে ফ্লাইটগুলো বাতিল হয়েছে এটি আবার কখন ছাড়বে এবং আপনার বর্তমান ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা। মানে আপনি 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এই সময়গুলোতে যে টিকিট কনফার্ম করেছিলেন দেশে যাওয়ার জন্য অথবা প্রবাসে আসার জন্য, আপনি অতি সত্বর এগুলো অ্যাডজাস্ট করে নেবেন। এতে করে ফ্লাইট বাতিল হওয়ার বিড়ম্বনা থেকে আপনি বেঁচে যাবেন, আপনার সময় বেঁচে যাবে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় আপনি নিরাপদে থাকবেন। এই তথ্যগুলো সকলের সাথে শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পুরনো দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।